মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
আজ 15ই আগস্ট, জাতির জীবনে 79তম স্বাধীনতা দিবস। আজ থেকে 79 বছর আগে 1947 সালে 15ই আগস্ট ঠিক মধ্যরাত্রি জাতির জীবনে পাওয়া প্রথম প্রধানমন্ত্রী দৃপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake and the life and freedom. যখন সমগ্র পৃথিবী গভীর নিদ্রায় মগ্ন থাকবে, ভারত তখন জেগে উঠবে নতুন স্বপ্ন নিয়ে, নতুন জীবনের পথে। পরাধীনতা শৃঙ্খল থেকে সদ্য মুক্ত একটা জাতি সেদিন জেগে উঠেছিল নতুন উদ্দীপনায়, চোখে ছিল নতুন স্বপ্ন, দেশ গড়বার এক অদম্য বাসনা। আজ 15ই আগস্ট, জাতির জীবনে 79তম স্বাধীনতা দিবস। বিদেশি বিবাসী ইংরেজরা আমাদের দেশের যে সর্বনাশ করে গেছে তার পুনর্গঠন। আজ এত বছর পরে সেও কিন্তু আমাদের সে পুনর্গঠনের কাজ শেষ হয়নি। সমগ্র জাতির সম্মিলিত প্রয়াসে আমরা এগিয়ে চলেছি এক আত্মনির্ভর ভারতের দিকে, এক বিকশিত ভারতের দিকে, যেটা আমাদের সব প্রতিজ্ঞা। লক্ষ শহীদের রক্তের বিনিময় পাওয়া স্বাধীনতা আমরা বৃথা যেতে দিতে পারি না। আজকের এই পরম পবিত্র দিনে স্মরণ করে জাতির জনক মহাত্মা গান্ধীকে, যিনি নিজের জীবনের মায়া তুচ্ছ করে ঘোষণা করেছিলেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে, স্বাধীনতা আদায় করব না হয় মরব। স্মরণ করে নেতাজি সুভাষচন্দ্র বসুকে, যিনি মুক্তিকামী মানুষদের বিপ্লব আহ্বান করেছেন, বলেছেন দিল্লি চলো, দিল্লির পথ আমাদের স্বাধীনতার পথ। Give me blood, I shall give you freedom. আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্মরণ করে মাতঙ্গিনী হাজরাকে, যিনি ছিলেন দেশমাতৃকার একজন কৃতি সন্তান। তিনি গান্ধীজির মতোই ধৈর্যশীল হয়ে তার নীতি আদর্শ মেনে অনেক মানুষকে একজোট করে লড়াই করেছিলেন। ইংরেজরা গুলি চালিয়েছিল, তবু মাতঙ্গিনী লড়াই ছাড়েননি। তিনি পতাকা হাতে বন্দে মাতরম বলতে বলতে আত্মবলিদান দিয়েছিলেন। স্মরণ করি বীর বিপ্লবী বিনয় বাদল দীনেশকে, যারা রাইটার্স বিল্ডিংয়ে ব্রিটিশ শাসন উৎখাত করবে বলে লড়াই করেছিল। স্মরণ করি ক্ষুদিরাম বসুকে, যিনি দেশমাতৃকার জন্য অবলীলায় ফাঁসির দড়িতে চড়ে আত্মবলিদান দিয়েছিলেন। লক্ষ তরুণের তাজা রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতা আমরা বৃথা যেতে দিতে পারি না। যে স্বপ্ন নিয়ে, যে বাসনা নিয়ে আমরা বিদেশি বিবাসী ইংরেজদের নিজেদের দেশ থেকে বিতাড়িত করেছি, আমরা প্রতিজ্ঞা করব সে স্বপ্ন পূরণের। দেশ থেকে দারিদ্র্য দূর করে সামাজিক বিভেদ মুছে ফেলে দিয়ে আমরা এগিয়ে যাব এক আত্মনির্ভর ভারতের দিকে, এক বিকশিত ভারতের দিকে। আজকের দিনে এটাই হোক আমাদের প্রতিজ্ঞা। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়। স্বাধীনতা দিবস উপলক্ষে আমার নিবেদন স্বাধীনতার মানে, ভবানী প্রসাদ মজুমদার। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়ায় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চড় চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে? যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়ায় খুঁটো দেয় কয়লা বাছে, যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোই কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বোঝে চাঁদ তারাদের পরায় রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বোঝে এই বৈশে বাতাস নিরবধি, স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শিকল ছেঁড়া পাখির গানে। নমস্কার।